আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। আহা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। আহা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন। একদিন সূর্যের ভোর, একদিন স্বপ্নের ভোর, একদিন সত্যের ভোর আসবে। এই মনে আছে বিশ্বাস, আমরা করি বিশ্বাস, সত্যের ভোর আসবে একদিন। একদিন সূর্যের ভোর, একদিন স্বপ্নের ভোর, একদিন সত্যের ভোর আসবে। এই মনে আছে বিশ্বাস, আমরা করি বিশ্বাস, সত্যের ভোর আসবে একদিন। পৃথিবীর মাটি হবে মধুময়, বাতাস হবে মধুময়, আকাশ হবে মধুময় একদিন। এই মনে আছে বিশ্বাস, আমরা করি বিশ্বাস, আকাশ হবে মধুময় একদিন। পৃথিবীর মাটি হবে মধুময়, বাতাস হবে মধুময়, আকাশ হবে মধুময় একদিন। এই মনে আছে বিশ্বাস, আমরা করি বিশ্বাস, আকাশ হবে মধুময়।
আমার বুক ধরফর করে, আমার বুক ধরফর করে, কেমন করে যাব আমি নাগরের সামনে। আমার বুক ধরফর করে, আমার বুক ধরফর করে, কেমন করে যাব আমি নাগরের সামনে।
মাথা জলে নাই মজা পেলাম না থাকে সামনে, মাথা জলে নাই মজা পেলাম না থাকে সামনে, মিষ্টি হাসি দিয়া কন্যা পঞ্চযুবনারে। আমার শরম শরম লাগে, আমার শরম শরম লাগে, কেমন করে যাব আমি নাগরের সামনে। আমার শরম শরম লাগে, আমার শরম শরম লাগে, কেমন করে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের আজকে এই মিটিংয়ের লটারি পর্ব, আর এই লটারি পর্বের লটারির টিকিট উত্তোলন করছেন আমাদের শ্রদ্ধেয় ডিভিশনাল ম্যানেজার ভাই। উনি প্রথম টিকিটটি উত্তোলন করছেন, ধন্যবাদ ভাইকে। আমাদের লটারির আজকে প্রথম পুরস্কার পুরস্কার পেয়েছে রিয়াজুল ইসলাম, মহজমপুর এরিয়া। আর পুরস্কার প্রদান করছেন আমাদের ডিভিশনাল ম্যানেজার জনাব মুস্তাক আহমেদ ভাই এবং আমাদের রিজনাল ম্যানেজার মোহাম্মদ জিন্না আহমেদ ভাই। ধন্যবাদ ভাইদেরকে আমাদেরকে সময় দেওয়ার জন্য, ধন্যবাদ।
একদিন সত্যের ভোর আসবে, এই মনে আছে বিশ্বাস, আমরা করি বিশ্বাস, সত্যের ভোর আসবে একদিন।
আমরা আজকে এসেছি বাংলার তাজমহলের পিরামিডে, এটা সোনারগাঁয়ে অবস্থিত। দেখেন এখানে এই পোষা পাখিগুলো কত সুন্দর, কি অপরূপ দৃশ্য। দেখেন এদেরকে কিছু খাবার দিলে এরা চলে আসে, কোনো ভয় নেই, কোনো কিছু নেই। ভাই কিছু যদি বলতেন।
আসলে এই পাখিগুলো দেখে খুবই ভালো লাগলো। এই পিরামিডে এখানে এসে মানে আমাদের মনটা অনেক সুন্দর হয়ে গেল, কারণ হচ্ছে পাখিগুলো এত ভালো।
সুপ্রিয় দর্শক, আপনারা যে মাছগুলি দেখতে পাচ্ছেন দেখে মনে হচ্ছে এটি সাগরের তলদেশ, বাস্তবে তা না। দেখেন এটা আসলে একটি গ্লাসে আবদ্ধ একটি কক্ষের মাছ। দেখেন দর্শনার্থীদের জন্য এটা করা হয়েছে।